আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছে আমার মূল রেসিপিতে। ১০০ টাকার ভাইরাল কেক খেতে হবে না, এইভাবে খুব সহজেই ১০০ টাকা খরচ করে এত বড় একটা কেক বানিয়ে নিতে পারবেন। চলে আসেন আমার রান্নাঘরে, দেখতে থাকেন কত সহজে আমি এত বড় একটা কেক বানিয়ে নিলাম অল্প খরচে, মাত্র ১০০ টাকা খরচ করে এত বড় একটা কেক। আর ভাইরাল কেক, এটাই হবে ভাইরাল কেক। এখানে আমি ৭০০ গ্রামের চেয়ে একটু বেশি দুধ নিয়েছি, ১ লিটারের কম। এটাকে জাল দিয়ে দেখেন কমিয়ে ফেলেছি, কতটা শুকিয়ে গেছে, দুধের মধ্যে সর পড়ে গেছে। আমি একটু হলুদ কালার হয়ে গেছে দুধটা। এই পর্যায়ে আমি দুধটা চুলাটা ফ্লেমটা অফ করে দিব। আমার দুধের জালটা হয়ে গেছে। হাফ লিটারের মতো করে নিলাম যাতে ২ কাপ পরিমাণ হয়, সেই অনুপাতে আমি জাল করেছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে। দুধ জাল হলে ভালো করে দুধের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আশেপাশে দেখেন কতটা সুন্দর করে সর পড়ে গেছে। তো আমার দুধটা জাল করা হয়ে গেল। আমি আপনাদেরকে দেখালাম পুডিং বানালে কিন্তু দুধের জালটা অবশ্যই ভালো করে দিতে হবে, এই দিকে খেয়াল রাখবেন, তাহলে পুডিং কিছুই হবে না, ভাঙবে না, কিছুই হবে না। আমার দুধ জাল করা শেষ। এই পর্যায়ে এখন আমি ডিমটা মিশিয়ে নেব। এখানে আমি ৫টা ডিম নিয়েছি। নর্মাল রুম টেম্পারেচারে থাকা যে ডিমটা, সেই ডিমটা নেবেন, ফ্রিজের ডিম কখনো নেবেন না। আর এটা হাতেই ফেটে নিতে পারবেন, এটা বিটার লাগবে না, হাতেই ভালো করে ফেটে চামচ দিয়ে আপনি এই পুডিংটা খুব সহজে সবাই বাসায় বানিয়ে নিতে পারবেন। আপনি ইজি করে দেখলে কিন্তু ইজি হবে, কঠিনভাবে দেখবেন না। যে কোনো কাঁটা চামচ দিয়ে বা কোনো চামচ দিয়ে অথবা হুইস্কের মাধ্যমে এটাকে ভালো করে ফেটে নেবেন। ভালো করে একটু ফেটে নিতে হবে, অল্প করে একটু এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম, এটার যে মিষ্টি সেটা ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম ১ চামচের মতো। এটাকে আমি এখন একটু ভালো করে ফেটিয়ে নিব। আপনার নিজের মতো করে, আপনার যেভাবে ফেটতে সুবিধা হয় সেভাবে ফেটবেন। আর দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছিলাম, এখানে দিলাম। এখানে কাপ মেপে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার জন্য, তা না হলে আমি একবারে ঢেলে দিতে পারতাম। ২ কাপ পরিমাণ দুধ দিলাম। এটা ২৫০ গ্রামের কাপ। দেখেন কত সহজে ২ কাপ দুধ দিয়ে ৫টা ডিম দিয়ে, হয়তো বা এখানে আমার ১০০ টাকার মতো খরচ। ভাইরাল কেক দেখেন ১০০ টাকা দিয়ে কত বড় কেক পাওয়া যায়। তাহলে কে যায় ১০০ টাকা দিয়ে ভাইরাল কেক ওইভাবে রাস্তায় কিনে খেতে? এইভাবে বাসায় করে খাবেন। পুরো ফ্যামিলি মিলে ১০০ টাকা করে সবাই সবাই খেতে পারবেন, ভালো মতো মন ভরে খেতে পারবেন। এখানে আমি হাফ কাপের চেয়ে কম, একটু হাফ কাপের চেয়ে একটু কম আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। চিনিটাকে অটোমেটিক গলতে থাকবে নিজে থেকেই, কিন্তু যদি আপনার ননস্টিকি প্যান হয় সেক্ষেত্রে পানি লাগবে না। ননস্টিকি প্যান না হলে একটু পানি দিবেন, এতে করে ক্যারামেলের কালারটা সুন্দর থাকবে, কালো হয়ে যাবে না। আমি কিন্তু কালারটার প্রতি খুব যত্নশীল, কালারটা যেন সুন্দর হয়, ভালো লাগে, কালো না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। একটু ভালো করে নেড়ে চেড়ে দিবেন। এই পর্যায়ে একটু জমে যাবে, কিন্তু কোনো ভয় নাই। চুলার ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখবেন যাতে পুড়ে না যায়। মিডিয়াম টু লো আঁচে দিবেন এবং যে জমাট বেঁধে যায় সেটাকে একটু ভালো করে মিশিয়ে দিবেন। দেখেন সুন্দর করে গলে গেছে, চিনি টিনি সব গলে গেছে, কোনো চাকা নেই। এ পর্যায়ে এখন আমি এটা যে মোল্ডের মধ্যে আমি পুডিংটা ঢালবো সেখানে ঢেলে নিচ্ছি।
যদি কখনো এটা জমে যায়, আপনাদের যদি কখনো হয় যে জমে গেছে, সেক্ষেত্রে কি করবেন, গরম পানি, একটু গরম পানি করে সেটার মধ্যে ক্যারামেলটা গিয়ে নর্মাল করে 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 নিতে পারবেন। যদি কখনো জমে যায় সেক্ষেত্রে বারবার বলবো একটু নর্মাল পানি গরম করে বাটিতে কোনো হাঁড়িতে এটা একটু ভিজিয়ে রাখবেন, চুবিয়ে রাখবেন, তাহলে নর্মাল ঠিক হয়ে যাবে। আমি একটু সাইড দিয়ে উঠিয়ে দিলাম ক্যারামেলটা, ক্যারামেলটা বেশি ছিল, চারিদিক থেকে উঠিয়ে দিলাম যাতে চারিদিক থেকে কালারটা সুন্দর আসে। জমে গেছে, জমানোর জন্য আমি 10 মিনিট সময় দিয়েছিলাম। এখন দুধটাকে আমি ছেঁকে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে, মুখের মধ্যে কোনো দানা না রাখে। এইভাবে যদি ছেঁকে নেন তাহলে কিন্তু কোনো দানা লাগবে না, মুখে দিতেই গলে যাবে, এটা জিভে লাগবে না, এটা এতটা সফট হবে। দেখেন এই যে ভিতরে যে দুধের সর ছিল সেটা এটা রয়ে গেল। ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আর এই পর্যায়ে যদি কোনো ঢাকনাওয়ালা বাটি না থাকে আপনার কাছে, মোল্ড না থাকে, তাহলে ফয়েল পেপার দিয়ে অথবা কোনো পলি দিয়ে ঢেকে দিবেন, উপর থেকে যেন ঘামের পানিটা না হয়, তাহলে পুডিংটা ভিজে যাবে। সেই ক্ষেত্রে পানিটা আবার আপনাকে আলাদা করে ফেলে দিতে হবে। আর এইভাবে ঢেকে দিলে পুডিংটা অনেক সুন্দর থাকে, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন পুডিংটা কতটা সুন্দর হয়। আমি একটা বড় হাঁড়িতে পানি দিয়ে দিলাম, একটা স্ট্যান্ড দিলাম, সাথে একটা রুমাল দিয়ে দিলাম, কারণ এটা যে কাচের মোল্ড, যাতে যখন পানিটা বলক উঠবে তখন যেন এটা নড়ে না যায়। পানি যখন বলক উঠবে, দেখেন পানিটা কতটুকু দিচ্ছি, একটু ভিজবে, একটু ডুবে থাকবে আমার বাটিটা, এই পর্যায়ে আমি পানি দিচ্ছি। বেশি দিলে কিন্তু পানি ছিটে আপনার কেকের পুডিংয়ের নষ্ট হয়ে যাবে, পুডিং ডুবে যাবে। যখন বলক উঠবে তখন কিন্তু পানিটা উপর দিকে উঠে আসবে। পানিটা আপনি হাফ ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ মোল্ড ভিজে থাকে এই পরিমাণ দিবেন। দেখেন আমার পুডিংটা হয়ে গেছে, কত সুন্দর, এক ফোঁটা পানিও কিন্তু নাই এটার মধ্যে। এরকম ঢেকে দিলে ভালো রেজাল্ট পাবেন, আপনার পুডিং নষ্ট হবে না, উপরে একটু পানিও থাকবে না। দেখেন কত ফ্রেশ, একদম ঝকঝকে। আর পানি যদি উঠে আসতো সেক্ষেত্রে কিন্তু আপনার পুডিংটা ল্যাটল্যাটা হতো, ভালো লাগতো না, পানিটা আপনার আলাদা করে ফেলে দিতে হতো। ইচ্ছে করলে কিন্তু কোনো পলি দিয়েও আপনি ঢেকে দিতে পারেন। সাইড থেকে একটু আমি নাইফের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, এটা যাতে সহজে মোল্ড আউট করা যায়। দেখেন কত সুন্দর ঝকঝকে, সহজেই একটা পুডিং। আমি এটাকে একেবারে ঘড়ি ধরে দেখি নাই কতটুকু হয়েছে, মাঝখানে আমি এটাকে ফাঁকা করে দেখি নাই, একেবারে 50 মিনিটের জন্য মিডিয়াম আঁচে দিয়েছিলাম। আমার যে ইনফ্রারেড চুলার যে ফ্লেম, এই ফ্লেম অনুযায়ী আপনি আপনার চুলার ফ্লেম অনুযায়ী দেবেন। মিডিয়াম আঁচে দিয়ে আমি একেবারেই 50 মিনিট রেখেছিলাম। সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এটা সুন্দর হয়ে গেছে। আমি একটু সাইড থেকে কেটে নিয়ে এটাকে আমি পিস পিস করে নিচ্ছি।
তা আপনারা ইচ্ছে করলে খুব সহজেই কিন্তু মাত্র ১০০ টাকা খরচ করে এরকম বড় একটা কেক বানিয়ে নিতে, পুডিং বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে, কোনো কিছু আমি চাই কেউ যেন বানালে খুব সহজেই পুডিংটা বানিয়ে নিতে পারে, সেজন্য সহজ করে বলার চেষ্টা করি। কোনো একটা দিক ভালো লাগলে যদি নতুন হন আপনি আমার বন্ধু, তাহলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দুপাশ থেকে একটু ছাড়িয়ে রেখে দিয়ে আমি এখন একদম ফ্রেশ করে পিস করে নিলাম। কত সুন্দর হয়েছে বলেন ভাইরাল কেক। ১০০ টাকায় এত সুন্দর একটা কেক, কে না খায় এরকম করে করে খেতে। পুরো ফ্যামিলি সহ সবাই মজা করে খেতে পারবেন। কালার কতটা স্মুথ, কি সুন্দর হয়েছে দেখেন। আমি যে নাইফের মাধ্যমে কেটেছি সেটা একটু ডিজাইন করা ছিল, যার জন্য কেকের পাশে একটু সুন্দর ডিজাইন হয়েছে। আমি আপনাদেরকে দেখালাম, দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর। এমনটা দেখলে সবারই কিন্তু করে খেতে ইচ্ছে করে। বেশিক্ষণ সময় লাগে না। দুধ জাল করবেন, ডিম দিবেন আর ৫০ মিনিট রেখে দেবেন ভাপের মধ্যে, ব্যাস হয়ে গেল পুডিং। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, যারা আমার বন্ধু, যারা আমাকে সময় দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে সময় দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। এই দেখেন ফাইনাল লুকটা, আমি একটু খেয়ে দেখালাম, এটা কত মজা, কত সফট, মুখে দিতেই মিলিয়ে যায়। আমি বলবো সবাই করে খাবেন। অ্যাজ it is result পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।